এত বড় দায়িত্ব পড়লো আমার উপর, এই ছোট্ট পাখিটাকে বাঁচাতে পারব তো? নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর ঠাকুরের আশীর্বাদে আমিও ভালো আছি। সকাল সকাল পাখিগুলোকে একটু খাবার দিয়ে নিচ্ছিলাম। আজকে আবার তার মধ্যে এটা বৈশাখ মাসের শেষ মঙ্গলবার। আমাদের বাড়ি কিন্তু মঙ্গলচণ্ডী পুজোটা করা হয়। প্রতি বছরের মতো এবছর আর ঘট পেরে ঠাকুরমশাইকে ডেকে পুজোটা করা হয়নি। এবার শুধুমাত্র গায়ে উপোস আছি। প্রতিদিন যেমন ঠাকুরকে ফুল জল নিবেদন করা হয়, আজকেও সেরকম ঠাকুরকে ফুল জল নিবেদন করে শুধুমাত্র মা মঙ্গলচণ্ডীর ব্রত কথাটা একটু পড়ে নেব। এটাই মনস্থিতি করে আছি আমি আর মা। প্রতিদিন যখনই পাখিগুলোকে খাবার দিই, একজন একেবারে হিংসায় জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। দেখো কেমন এখানে এসে বসেছে, ওকে আগে আদর করতে হবে, তারপরে সব কাজ করতে হবে। তাই আগে ওকে আদর করা শুরু করে দিলাম। ওকে একটু আদর যত্ন করে তারপরে পাখিগুলোকে খাবার দিলাম আর বললাম দাঁড়া তোকেও খাবার দিচ্ছে একটু পর। এরই মধ্যে যে এত বড় সারপ্রাইজ একটা অপেক্ষা করছে আমি ভাবতেও পারিনি। ভাই গেছিল দোকানে জিনিস আনতে, আর হাতে একটা বক্স করে একটা পাখির বাচ্চা নিয়ে বাড়িতে ঢুকেছে। আমি তো প্রথমে পাখির বাচ্চাটাকে দেখে ভেবেছি বাঁচবেই না, হয়তো কেমন মরার মতো হয়ে গেছে। তারপরে কোনো রকম ভাবে ইঞ্জেকশনের সিরিঞ্জে করে ছাতু আর জল মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে ওকে খাইয়ে দিলাম। তোমরা হয়তো আজকের মিনি ব্লগে দেখেইছো সকালবেলা যে কিভাবে পাখিটাকে বাঁচালাম। মনের মধ্যে বারবার এই প্রশ্নটাই ঘুরছিল, ওকে বাঁচাতে পারব তো? যাই হোক, আমি তো নিজের দিক দিয়ে চেষ্টা করলাম, এবার ঠাকুরের সবটাই ইচ্ছে। একটা কাপড় ভালো করে গরম জলে ভিজিয়ে ওর গাটা মুছিয়ে দিলাম যাতে পিঁপড়া না লাগে, কারণ পিঁপড়া লাগলে তো ওকে শেষ করে দেবে। ফ্লিপকার্টে যে একটা জিনিস অর্ডার করেছিলাম ওইটার বক্সটা ছিল, ওই বক্সটাকে চারদিক দিয়ে পরিষ্কার করে ভালো মতো ওর মধ্যেই পাখিটাকে ঢুকিয়ে রেখে দিলাম। কুকুর বিড়াল যেন কোনো ক্ষতি না করতে পারে সেই জন্য ওই বক্সটাকে একটা খাঁচার ভেতর ঢুকিয়ে রেখে দিয়ে আবার চলে গেলাম পাখির খাবার দিতে। ওদের খাবারগুলো প্রতিদিন না ঝেড়ে দিলে হয় না, পিঁপড়া টিপড়া থাকে তো। আর যদি এই খাবার ঝাড়তে যেতাম তাহলে ওই পাখিটার অবস্থা আরো কেরোসিন হয়ে যেত, কারণ ওই পাখিটা একদম না বাঁচার মতো অবস্থায় ছিল, ওকে খাওয়ানোটা খুব দরকার ছিল। এবারে খাবার দেওয়ার পালা আমার পুষিকে, কারণ পুষি অনেকক্ষণ ধরে খাবার চাচ্ছে, তার জন্য ওকে একটু সকালবেলা মুড়ি দিয়ে দিলাম। ও আবার মুড়িটা খেতে সকালবেলা খুবই ভালোবাসে। ওকে খাবার দিয়ে একটু আদর করে আমার যে মাছের বাড়িটা আছে সেটাকে এবার পরিষ্কার করার পালা। এটা বাড়ি না চিড়িয়াখানা, আসলে আমি এটাকে চিড়িয়াখানা সত্যি বানিয়ে দিয়েছি। আর গোটা পাড়ার যদি কোথাও একটা পাখি পড়ে বা কিছু হয় সেটাকে নিয়ে এসে সবাই আমার বাড়িতেই দিয়ে যায়, কারণ জানে যে খুব পশু পাখি ভালোবাসে। আর আমারও সত্যি সত্যি ওদের সুস্থ করতে খুবই ভালো লাগে। যখন অসুস্থ একটা পাখি সুস্থ হয়ে আবার ওদের ছেড়ে দিই তখন যে কি আনন্দ হয় সেটা বলার ভাষা আমার নেই। সকালবেলা সব কাজ শেষ, সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে, এবার শুধুমাত্র স্নান করে পুজো দেওয়ার পালা। এবার তাই স্নান করে পুজো দিতে বসে পড়লাম।
এক গ্রামে এক গোয়ালা বউ সেই গ্রামের এক ব্রাহ্মণের সঙ্গে সই পাতিয়েছিল। এদের মধ্যে ভাবও ছিল খুব। প্রত্যেকবার বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করতেন আর গোয়ালা বউ তার ব্রত কথা দেখত। এইভাবে কিছুদিন যাবার পর গোয়ালা বউয়েরও এই ব্রত করার ইচ্ছা হল।
ঘরে মা মঙ্গলচণ্ডীর পুজো দেওয়া শেষ। আজকে শুধুমাত্র ফল বাতাসা দিয়ে ওই রোজ দিনের মতো পাঁচালিটা পরেই পুজোটা দেওয়া হলো। আমাদের ঘরটা তো দেখলে কি অবস্থায় আছে, ওখানে ঘট পেরে মায়ের পুজো দেওয়ার মতো কোনো ব্যবস্থাই ছিল না। ইচ্ছা থাকলে উপায় নেই, এবারে পুজোটা তাই নম নম করে করা হলো। দেখা যাক পরের বার পরিস্থিতি কি থাকে। যদি একটা ছোট্ট করে ঘর দেওয়া যায় ঠাকুর ঘর, তাহলে খুব উপকার হয় আমাদের। পুজো থেকে উঠে একটু ফল মুখে দিয়ে যেই বসেছি তখনই চলে আসে বুনুরা ক্লাস করতে, তাই ওদের আবার ক্লাস করানো শুরু করে। যাই হোক, এইভাবে আমার দিনগুলো কাটছে। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না। আর দেখা হবে পরের ব্লগে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্যের সাথে থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য।